ভাইয়ের মতো ভাই, মুহাজির ও আনসারের গল্প। নবী মুহাম্মদ শাহ যখন মক্কা থেকে মদিনায় হিজরত করেন, তখন তার সঙ্গী মুহাজির সাহাবীদের জন্য মদিনাবাসী আনসার সাহাবীরা দুঃখ অনুভব করেন। কারণ মুহাজিররা সবকিছু ফেলে রেখে এসেছিলেন, ঘর, সম্পদ, পরিবার সবই মক্কায় রেখে চলে এসেছেন। এই সময় নবীজি শাহ আনসার ও মুহাজিরদের মধ্যে ভ্রাতৃত্ব প্রতিষ্ঠা করেন। প্রতিটি আনসার মুসলমানের সঙ্গে একজন মুহাজির মুসলমানকে ভাই বানিয়ে দেন। একদিন নবীজি আব্দুর রহমান ইবন আউফ রাত এর ভাই হিসাবে আনসার সাহাবী সাদ ইবন রাবি রা কে তার ভাই বানান। সাদ রা আব্দুর রহমান রা কে বললেন, ভাই, আমি মদিনার ধনীদের একজন। আমার দুটি বাগান আছে, দুটি স্ত্রী আছে। তুমি চাও তবে আমি একটি বাগান তোমাকে দিচ্ছি এবং স্ত্রীদের একজনকে তালাক দিয়ে দিই, যাতে তুমি তাকে বিবাহ করতে পারো। এই প্রস্তাব ছিল এক বিশাল আত্মত্যাগের নিদর্শন। কিন্তু আব্দুর রহমান রাত নম্রভাবে বললেন, আল্লাহ তোমার ধনসম্পদে বরকত দান করুন। তুমি শুধু আমাকে বাজারটা দেখিয়ে দাও, আমি নিজে পরিশ্রম করে উপার্জন করব। এরপর তিনি ব্যবসা শুরু করেন এবং অল্প সময়ের মধ্যেই সফল ব্যবসায়ী হয়ে ওঠেন। এই ঘটনা আমাদের শেখায়, সত্যিকারের ভাইচারা মানে একে অপরের পাশে থাকা, চাওয়া পাওয়ার হিসেব ছাড়িয়ে। আত্মত্যাগ ও সহযোগিতা মানুষের চরিত্রকে মহৎ করে তোলে। আল্লাহর পথে চলার জন্য এবং দ্বীনের কথা জানতে আমাদের ইউটিউব চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন।